আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। তো আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন NTRCA and EDUCATIONAL UPDATE channel. আমি আছি মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শুরু করা যাক, আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আছে সেটি নিয়ে কথা বলা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ চলতি সপ্তাহে হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল বুধ অথবা বৃহস্পতিবার ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের দুজন কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার স্বার্থে এক কর্মকর্তা বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আজ মঙ্গলবার করার কথা ছিল, তবে কোনো কারণে সেটি তারা করতে পারেনি। আশা করছি চলতি সপ্তাহের মধ্যে শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে। কোনো কারণে যদি চলতি সপ্তাহে সুপারিশ সম্ভব না হয় তাহলে আগামী সপ্তাহের শুরুতেই সুপারিশ করা হবে। এর আগে গতকাল সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেছিলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা কবে হবে সেটি টেলিটক এখনও আমাদের জানায়নি। টেলিটকের কাছ থেকে জানার পর তারিখ জানানো হবে। গত 16ই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA। গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত 22শে জুন, যা চলে 10ই জুলাই রাত 12টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ, শেষ সময় নির্ধারণ করা ছিল 13ই জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। NTRCA সূত্রে জানা গেছে, এই গণবিজ্ঞপ্তিতে 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত প্রতিষ্ঠানে মোট 1,00,822টি শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি পদ ফাঁকা। সেই হিসাবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। তো আপনারা দেখতে পাইলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল অনেকেই বলছিলেন আজকে প্রকাশ হবে, তো সেটা আজকে আর হচ্ছে না। ধারণা করা যাচ্ছে আগামীকাল অথবা পরশু আর সেটার কিন্তু একটি জোরালো সম্ভাবনা থেকেই যাচ্ছে যে রেজাল্টটা প্রকাশিত হবে। তারপরে যদি কোনো কারণে ফলাফলটা প্রকাশ না হয় তো সেটি কিন্তু আগামী সপ্তাহের শুরুর দিকেই প্রকাশিত হয়ে যাবে। তো এই বিষয়ে কারো কাছে আর কোনো আপডেট নিউজটি থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সেটি সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দিবেন।
তো আপনারা এতক্ষণ দেখছিলেন NTRCA education update channel. পুরো সময় জুড়েছিলাম আমি মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শেষ করা যাক আজকের মতো। দেখাবেন নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত NTRCA education update চ্যানেলটির সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।